সবাইকে শুভেচ্ছা এবং স্বাগতম আর একটি নতুন পর্বে। আজকে মঙ্গলবার, তো মঙ্গলবারের ধারাবাহিক হচ্ছে ধাঁধা। তো আজকে একটি ধাঁধা রাখা হবে। তো ধাঁধার যারা সঠিক উত্তর দিতে পারবেন তাদের জন্য থাকতেছে প্রাইস মোবাইল রিচার্জ। তো আশা করি খুব সুন্দরভাবে ঠিকঠাকভাবে ধাঁধার উত্তর দিবেন, সবাই চেষ্টা করবেন ভালোভাবে দেওয়ার জন্য। আজকে মঙ্গলবার, তো মঙ্গলবারের ধারাবাহিক হচ্ছে ধাঁধা। একটি ধাঁধা রাখা হবে আপনাদের উদ্দেশ্যে এবং সেই ধাঁধাটি খুব সুন্দর করে কমেন্টসের মাধ্যমে উত্তর দিতে হবে। এবং আপনারা যারা বেশি সুন্দর করে কমেন্টসের মাধ্যমে উত্তর দিবেন ধাঁধার উত্তর, তাদের জন্য একটু ভালো জিনিস অর্গানাইজ করা হবে ইনশাল্লাহ। তো মঙ্গলবারের প্রতি সপ্তাহে ধারাবাহিক থাকবে হচ্ছে ধাঁধা। আপনারা যদি এখনও ইত্যাদি কুইজের বাকি পর্বগুলো দেখে না থাকেন তো সেগুলো দেখে নেবেন কোন দিন কি থাকতেছে। ধীরে ধীরে একটি করে পর্ব এক এক দিন পার্টিসিপেট করা হবে সবার সাথে। তো সেই পর্বগুলোতে আপনি যদি এখনও অংশগ্রহণ করে না থাকেন, জলদি জলদি অংশগ্রহণ করুন ইত্যাদি কুইজের বাকি পর্বগুলোতে। ইত্যাদি কুইজে প্রতি সপ্তাহে আপনার ভিন্ন ভিন্ন কিছু আয়োজন থাকবে, তার মধ্যে একটি হচ্ছে ধাঁধা মঙ্গলবার। তো মঙ্গলবারের ধাঁধা আজকের ধাঁধায় থাকছে খুব সহজ আবার খুব কঠিন। আপনারা যদি পারেন তো সেই ক্ষেত্রে সহজ, যদি না পারেন তো সেই ক্ষেত্রে কঠিন। যাই হোক, কারণ পারাটাই স্বাভাবিক, একজনের কমেন্টস দেখে আরেকজনের উত্তর দেয়, তো এমনটা যেন না হয়, ভিন্ন ভিন্ন মানুষের ভিন্ন ভিন্ন যেন কমেন্টসের উত্তর হয়। আশা করি সবাই সুন্দরভাবে দিবেন। তো ধাঁধাটি হচ্ছে উঠিতে ঝটপট, উঠিতে ঝটপট, বসিতে পাহাড়, লক্ষ লক্ষ জীব ধরে করে না আহার। I repeat, আমি আবার বলছি, উঠিতে ঝটপট, বসিতে পাহাড়, লক্ষ লক্ষ জীব ধরে করে না আহার। তো আজকের এই ধাঁধার উত্তরটি কমেন্টসের মাধ্যমে আপনারা খুব সুন্দরভাবে লিখবেন। অবশ্যই আপনার নিজের মতো করে লিখবেন, আরেকজনের উত্তর দেখে কমেন্টস দেখে আপনি কিন্তু সেটা জাস্ট কপি পেস্ট করবেন না। আপনি যদি কপি পেস্ট করেন সেক্ষেত্রে আপনি কিন্তু উইনার বলে গ্রহণযোগ্য হবেন না। অবশ্যই নিজের মতো খুব সুন্দর করে লেখার চেষ্টা করবেন। আপনার নিজের যতটুকু সুন্দর আপনি সেতটুকু দিয়ে আপনি চেষ্টা করুন, ইনশাল্লাহ আপনি উইনার হতে পারবেন। অনেক দর্শক এখানে অংশগ্রহণ করে কিন্তু সবাই তো উইনার হতে পারে না। দেখা যায় যে নাকি সবচেয়ে ভাগ্যবান তারাই কিন্তু উইনার হয়। এই বলে মন খারাপ করার কোনো কিছু নাই, কারণ যার ভাগ্যে যা আছে তাই হবে, এটাই স্বাভাবিক। ভাগ্যের উপর কিছু নাই, এটা বিশ্বাস করতে হবে। আর কুইজ মানে হচ্ছে প্রতিযোগিতা, কুইজ মানে হচ্ছে আনন্দ, এরকম একটা বিষয়। তো কুইজে কেউ পাবে কেউ পাবে না, কুইজে কেউ অংশগ্রহণ করবে কেউ করবে না, এটা স্বাভাবিক। যার ভালো লাগে সে করবে, যার ভালো লাগে না সে করবে না, এটাই স্বাভাবিক।
তো কুইজের যেই আজকে ইত্যাদি কুইজের যে আজকের পর্ব সেটি হচ্ছে ধাঁধা। তো ধাঁধার উত্তরগুলো খুব সুন্দরভাবে দিয়ে দেবেন এবং চোখ রাখবেন বাকি পর্বগুলো যেন আপনার মিস না হয়ে যায়, সেজন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, ইনশাআল্লাহ আগামী পর্বে আবারও দেখা হবে নতুন কিছু নিয়ে। আল্লাহ হাফিজ।